এসএফআই এর জেলা শাসকের অফিস অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো আজ। বর্ধমানের কার্জন গেট এলাকায় ভাঙল পুলিশের ব্যারিকেড। পুলিশের সঙ্গে এসএফআই এর তুমুল ধস্তাধস্তি। ছাত্র সংসদ নির্বাচন সহ একাধিক দাবিতে এসএফআই এর অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার।
একের পর এক শাসক নেতার তীব্র আক্রমণ অভয়ার পরিবারকে। কুণাল ঘোষ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ববি হাকিম, সৌগত রায়, শোভনদেব চট্টোপাধ্যায়ের পর এবার বেলাগাম আক্রমণে মদন মিত্র। পরিষ্কার করে বলুন কি চাই, টাকা? মনে করলে টাকাই চান, সবকিছু টাকা দিয়েই ঢাকা যায়। বেলাগাম আক্রমণে তৃণমূল বিধায়ক।
আপনি পরিষ্কারভাবে বলুন, আমি সিপিএম এবং বিজেপি আমায় যেটা বলছে আমি সেইটা বলছি, তার জন্য আপনি কি চান? শুনেছি ডাক্তারদের চার কোটি পাঁচ কোটি উঠেছিল। তা হ্যাঁ, যদি মনে করেন টাকা চান, টাকা চান, সব কিছু টাকা দিয়ে ঢাকা যায়। আমরা এতে পড়েছি শ্রাদ্ধে যখন হয় কিছু দিতে পারি না, আমরা বলি টাকা দিয়ে ওং নমো ওং নমো ব্রাহ্মণায় অহং দদানি, ছেড়ে দিল টাকা দিয়ে। এটা কি করছেন আপনি? বাংলায় দাঙ্গা লাগাতে চাইছেন আপনারা? এই যে ঘটনাটা করছেন আপনারা, কিন্তু এতদিন ধরে প্রত্যেকটি সন্তানের কাছে আপনারা মা বাবা ছিলেন, এখন প্রত্যেকটি সন্তানের কাছে আপনারা দায়িত্বশীল, অন্যায় মদতকারী এবং বাস্তবিক বাস্তব মূল্যের কিছু ডিমান্ড করার জন্যে, বাস্তবিকভাবে নিজেদের উপকৃত কম্পেনসেশনের জন্যে আপনারা এখন নাটকটা গুলিয়ে স্ক্রিপ্টটা চেঞ্জ করে দিতে চাইছেন। এটা বিচারপতি অর্ডারটা দিয়েছেন, মমতা ব্যানার্জি অর্ডার দেননি, বরং মমতা ব্যানার্জি অর্ডারের বিরুদ্ধে গিয়ে তিনি ফাঁসির জন্য আবেদন করেছেন। আর সেইটা কেচিয়ে দেওয়ার জন্যে আপনাদের বিকাশবাবু একজন, মানে কি বলবো, একজন প্রকাশিত প্রমাণিত একজন নির্ভুল মিথ্যাবাদী, মানে একদম মুখে পুরো মিথ্যে কথাটা আপনাদের মুখে বসিয়ে দিচ্ছে, বিজেপির কথা, সিপিএমের কথা। তাহলে আপনারা বলুন যে আপনারা পলিটিক্সে জয়েন করছেন, কোনো সিট, অনেক সিটে ফাঁকা আছে, বাই ইলেকশন হবে, দাঁড়িয়ে যান, তাতে অনেকটা কম্পেনসেশন হবে। আপনারা কি এর ছেলেটির ফাঁসি চান? যদি চান তাহলে আপনারা আজকে কোর্টে গেলেন না কেন?
আপনারা কোর্টে গেলেন না কেন? আপনারা বাবা মা হয়ে দাঁড়াতে পারতেন কোর্টের কাছে গিয়ে, গেলেন না। যদি ফাঁসি না চান তাহলে সিবিআইকে বারণ করলেন না কেন? আর যদি ফাঁসি আর ফাঁসি নয়ের মাঝামাঝি দাঁড়িয়ে থাকতে চান তাহলে বাই ইলেকশন খোঁজ করুন কোথায়, তবে জিততে পারবেন না, চান্স নেই।